ছিয়াশি বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করার পর ডাক দেয়া বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও আমার ইব্রাহিম, ও আমার খলিল, ও আমার বন্ধু, আপনি টেনশন করবেন না। এই ছিয়াশি বছর বয়সে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সহনশীল পুত্রর সংবাদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন তখন ডাক দেয়া বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা এটা করার দ্বারা কি ফায়দা হবে আমাদের? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জন্তুর পশম যা আছে, এই জন্তুর পশম পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু খোলাসা করে বলেন, এই যে দুনিয়ার মধ্যে যে ভেড়া, দুম্বা, ছাগলগুলো আমরা কোরবানি করি, এই ছাগল, ভেড়া, দুম্বার তো অসংখ্য পশম থাকে, এই লোম থাকে, এই পশমের বিনিময়ে কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দান করবেন? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। হা হা, ও পয়গম্বর, ও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গুণ ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ভেড়া দুম্বা যে আছে, ছাগল যে আছে, এই ছাগলের অসংখ্য হাজার হাজার কোটি কোটি পশম, যা গণনা করার ক্ষমতা কারো নাই। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজার হাজার এই পশমের বদলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রত্যেকটা পশমের বিনিময়ে আমলনামায় সওয়াব দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই হাদিস থেকে পাওয়া গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরবানির বিধান দান করেছেন। এই কুরবানির বিধানটা আমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসতেছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের কি হয়? আমরা তো আমরা জানতে জানতে আজকে জানোয়ার হয়ে গেছি। কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে আমরা আজকে অনেকে বাপ ডাকি, অনেকে তাওয়াই ডাকি, খালু ডাকি, বাপ ডাকি, অথচ আমাদের বাবার কথা ভুলে গিয়েছি। মূল বাবার কথা ভুলে গিয়ে আমরা অন্য বাবার পিছনে আমরা দৌড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের পিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম আবিকুম ইব্রাহিম, এই মিল্লাতের বাবা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকভাবে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমাদের বাবার বয়স যখন ছিয়াশি বছর বয়স, তখন পর্যন্ত কোনো সন্তান নাই। ছিয়াশি বছর বয়সে কোনো সন্তান নাই, কোনো সন্তানের ব্যবস্থাও আল্লাহ তাআলা করেন নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে ভুলেন নাই। ছিয়াশি বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে আছেন, আল্লাহ আমাকে পুত পবিত্র সন্তানের ফয়সালা করেন, আর কতদিন সন্তান থাকব। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তখন পর্যন্ত দোয়া করেছিলেন, আয় আল্লাহ আমাকে পুত পবিত্র সন্তানের ব্যবস্থা করে দেন। ছিয়াশি বছর বয়স, তার মানে বয়স একেবারেই শেষের দিক। এরে নবীর উম্মতের দল, তখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিরাশ হন নাই, তখন পর্যন্ত নৈরাশ হন নাই। যে আল্লাহ পাক রব্বুল আলামিন পঁচিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করতে পারেন, সেই আল্লাহ বুঝি একশত বছর পর সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। নাউজুবিল্লাহ। রাখে কি রাখে না? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক বয়সে সন্তান দিতে পারেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক বয়সে সন্তান দেওয়ার মালিক, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে পুত পবিত্র সন্তানের ফয়সালা করে দেন। সেজন্য ভাই আমি বলবো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসেবে আমি নিজেও মানি এবং আপনাদেরকে বলতে চাই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কোন পীর বাবা সন্তান দেওয়ার মালিক নয়, কোন পীর বাবা এরকম ভাবে কোনো কিছু দেওয়ার মালিক নয়। পীর বাবা যদি সন্তান দেওয়ার মালিক থাকতো, পীর বাবা যদি সন্তান দেওয়ার মালিক হতো তাহলে পীরেরই তো অনেকগুলা সন্তান থাকতো। দুনিয়ার মধ্যে এমনও পীর আছে যার সন্তান নিঃসন্তান, এরকম আছে না নাই? জোরে বলেন। অনেক পীর আছে যাদের সন্তানাদি নাই। আরে ভাই বোকা, পীর যদি সন্তান দিতে পারতো তাহলে পীর তো নিঃসন্তান থাকতো না। কথা বলেন ঠিক কি না? পীর তো আর নিঃসন্তান থাকতে পারতো না। পীর যদি ছেলে সন্তান দেওয়ার মালিক হতো তাহলে পীরের মেয়ে সন্তান হতো না। কথা বলেন ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, সেজন্য আমাদের বাবার কাছ থেকে শিক্ষা নিতে হবে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, রিজিক চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এর নবীর উম্মতের দল, সব কিছু দেনেওয়ালা হলো আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করার পর ডাক দেয়া বলতেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও আমার ইব্রাহিম, ও আমার খলিল, ও আমার বন্ধু, আপনি টেনশন করবেন না। এই ছিয়াশি বছর বয়সে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সহনশীল পুত্রর সংবাদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।